তুমি খেলবে? কি খেলবে তুমি? ওখানে খেলা শেষ, কেউ নেই, আমরা কি চলে যাবো এখন? চলো আসো, চা বানার সমস্যা নেই। কি চা নেবো? কি পুরা রুটি চা?
না, শুধু চা।
শুধু চা নেই না? ইয়ে চা, ইয়ে খা, দুধ চা খাবে না মালাই চা খাবে? মালা চা। ভাই মালাই চা দিয়েন তো। কি মালাই চা? মালাই চা বানানো হচ্ছে, আপনারা দেখেন দিয়াবাড়ি মেলাতে কিন্তু সবকিছুই পাওয়া যায়। তাই এটা কি বলে, বউ বাজার বলে? দিয়াবাড়ি বউ বাজার। আচ্ছা ঠিক আছে, দিয়াবাড়ি বউ বাজারের লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মালাই চা বানানোর জন্য কি করছে এখানে। সরাসরি দেখুন, আপনারা চাইলে দেখবেন যে এই যে মেন রোডের পাশেই কিন্তু সুন্দরভাবে মালাই চা বিক্রি করছে। আমরা সেই মালাই চা বানানো দেখব। দেখেন এখানে মালাই চা বানানো হচ্ছে, এখানে পোড়া রুটি বানানো হচ্ছে, সেটা আপনারা দেখলেই বুঝবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন স্পেশাল মালাই চা, এখানে মালাই চা আর এখানে পোড়া রুটি তৈরি হচ্ছে। দেখেন সুন্দর ডেকোরেশনটা করছে ভাই। ছেড়ে দেন। দাঁড়ান একটা দিয়ে নাও, এই যে মালাই চা নাও। এবার হচ্ছে আমার পালা।
কিছু গরম।
টিস্যু আরেকটা দিতে বলো।
আচ্ছা, দিচ্ছি।
বেশি অতিরিক্ত গরম না।
বাপ রে বাপ, আসলে গরম তো।
হ্যাঁ, অনেক গরম। তুমি আরেকটা টিস্যু নাও না, ধরা যাচ্ছে না।
না, ডান হাতে নিলে খেতে পারবো।
গরমটা না, এর জন্য বেশি গরম হয়ে গেছে, মাটির জিনিস যে।
দেখুন মালাই চা। লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ঠিক এখানে মালাই চা খেতে অনেক টেস্ট, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন মালাই চা বানা হচ্ছে এখানে, নাই। এখানে পিঠাও বানা হচ্ছে। আপনারা যখন আসবেন এখানে দেখবেন সব ধরনের জিনিস পাওয়া যায়, হাঁসের মাংস, তারপরে আপনাদের কাঁকড়া, গরুর মাংস, এই যে চাপটি পিঠা বিক্রি করেন না, এই যে এখানে এক আপু পিঠা বিক্রি করে। এটা কিন্তু বউবাজার, বউবাজার বলে না, এই যে বউবাজার, এখানে উনি পিঠা বানাচ্ছে, দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর পিঠা বানায়। এই দেখতে থাকুন, দেখছেন শীতের সময় কিন্তু এই পিঠাটা অনেক চলে এদিকে। অনেক মিউজিক বাজতেছে। বেশি পাওয়া যায়। অবশ্যই কমেন্ট করে আচ্ছা, লাইভ দেখছি যে দোকানের শরীয়তপুরের রান্নাঘর, বউবাজার বলে না? তা আপনাদের একটা ভিডিও নিব মেলার মতো। বরিশালের রান্না, সব ধরনের রান্নাঘর এদিকে বসে। আমি কিন্তু মালাই চা খেতেছিলাম, আপনাদেরকে এক একটা খাবারের ইয়ে দেখাই, মানে কত সুন্দর। এটা হচ্ছে গরুর বট, মানে গরুর কলিজা ভুনা, হাঁস ভুনা, গরুর লাল মানে কালা ভুনা, এই বিভিন্ন ধরনের জায়গা থেকে সব ধরনের খাবারই পাওয়া যাচ্ছে এই জায়গায়। আপনারা দেখেছেন।
লাইভে যে যেখান থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেন। দেখেন এখানে একবারে টাটকা মাছ নিয়ে এসে এখানে রান্নাটা কমপ্লিট হচ্ছে টাটকা। আপনারা ফিশ বারবিকিউ যেটা বলা হয়, ফিশের বারবিকিউ খেতে পারেন। দেখেছেন ফিশ বারবিকিউ। এখানে ভাই কয়টা পর্যন্ত থাকে আপনারা? রাত 12টা পর্যন্ত না? দর্শক যারা দেখতেছেন, এখানে রাত 12টা পর্যন্ত আসলে বারবিকিউ পাওয়া যায়। শুধু আমি দিয়াবাড়ি থেকে আগুন, ঠিক আছে, আমিও দিয়াবাড়ি ভাই। লাইভগুলো দিয়াবাড়ি থেকেই করা হচ্ছে। Like done, thank you so much. এখানে জুস আইটেম পাওয়া যায়, মানে এই বউবাজারে শুধু যে কোনো আইটেম আপনারা এমন কিছু নাই যে পাবেন না, সব কিছুই পাবেন এখানে। সুন্দর সুন্দর এখানে যে জুসগুলো তৈরি করে একদিকে কারণ আমার লাইভটা সমস্যা হয় কিনা। Thank you so much subscribe করার জন্য। এখানে যদি মিউজিকটা না থাকতো তাহলে সুন্দর মতো একটা ভিডিও টিডিও করতে পারতাম।